নির্বাচনী রোডম্যাপে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি, অভিযোগ জামাতের। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার আগে নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে অপরিপক্ক এবং আংশিক বলে দাবি করেছে জামাতে ইসলামী দলটি। এতে করে জনমনের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি বলে মনে করে জামাত। এর আগে বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী কার্যালয়ে রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন সিইসি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাতে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত রোডম্যাপের বিষয়ে এইসব কথা বলেন। গোলাম পরোয়ার বলেন, নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত রোডম্যাপ গতানুগতিক এবং কিছুটা বিভ্রান্তিমূলক। তিনি বলেন, জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে, কিন্তু কোন পদ্ধতিতে কোন সিস্টেমে নির্বাচন অনুষ্ঠিত হবে তা এখনও চূড়ান্ত হয়নি। এমনকি জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়া এবং এর বাস্তবায়নের প্রক্রিয়াও চূড়ান্ত হয়নি। এমতো অবস্থায় এই রোডম্যাপ ঘোষণা অপরিপক্ক এবং আংশিক, এতে জনপ্রত্যাশার প্রতিফলন হয়নি বলে অভিযোগ করেছেন তিনি। জামাতের এই শীর্ষ নেতা জেনারেল বলেন, জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করে দেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার প্রয়োজনে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত করে রোডম্যাপ ঘোষণা করা উচিত ছিল বলে জামাতে ইসলাম মনে করে।